চোরের মায়ের বড় গলা না?
আমারও খারাপ লাগছিল, কি করব, প্রথমবার গেছি তো ভীষণ খারাপ লাগছিল। মারপিট করছিল, মাকে চুলির মুঠ ধরে মারলো।
তোদের সাথে এই যে সমস্ত রাজনীতিবিদ চোর, যারা চোর ছেঁচোর, যারা লোকের টাকা মারছে, কি পার্থক্য আছে রে? ইউটিউবে আমার একজন বন্ধু ইউটিউবার, তার পাড়ার এক মহিলা সেখানে গিয়েছিলেন। আমার সেই পার্টনার তার সঙ্গে কথা বলেছে এবং তার অভিজ্ঞতাটা সেই ভদ্রমহিলা শেয়ার করেছেন, সেটা রতন কিন্তু আপলোড করেছে। আমি রতনের সাহায্য নিয়ে এই ভিডিওটা আজকে বানাচ্ছি। এই সমস্ত ক্লিপসগুলো আজকে পেয়েছি, জাস্ট দেখতে থাকো কি ওই দিন হয়েছিল, মঙ্গলা মাকে কিভাবে ওই দিন অত্যাচার করা হয়েছিল, কিভাবে মন্দিরটা লুটপাট করা হয়েছিল, জাস্ট দেখো। আজ সত্যি বেরিয়ে গেছে, আজ সত্যিটা বেরিয়ে গেছে।
ওখানটায় হয়েছিল একটা মরা রুগী এনেছিল, মরা রুগী আনার পরে সেই তাই মারা গেছে। তা বলছে তুমি যখন এতই বড় ঠাকুর পেয়েছো তাহলে এই রুগীটা ভালো করে দাও। তা মরা রুগীটা কি ভালো করতে পারে? তা সেই নিয়ে অনেক অশান্তি করছিল, মারপিট করছিল, মাকে চুলির মুঠ ধরে মারলো, কেন পারবে না তুমি মরা রোগী ভালো করতে, তুমি এত বড় যখন ঠাকুর পেয়েছো, এত বড় তুমি এরকম বলার পরে খুব অনেক মন্দিরে মারধর করলো।
কিরে, সেদিনকে তো খুব দালালি মারছিলি। আমার লাস্ট ভিডিও কমেন্ট করেছিল কেউ একজন, আমি কোথায় গিয়েছিলাম, আমরা কোথায় গিয়েছিলাম, মঙ্গলা মায়ের মন্দিরে চুরি করতে গিয়েছিলাম, তাই না? আরে তোরা তো চোর, ভুলে গেলি?
সেই ভক্তদের বলছিল দালাল ফালাল বলে অনেক কথা বলছিল, তাড়িয়ে দিচ্ছিল তাদের। হ্যাঁ, মাকে চুলির মুহূর্তে মারধর করেছিল। ওরা অশান্তি করছিল, ভিডিও করার জন্য অশান্তি করছিল। আগা ছিল। এবার সবাই বলছে আমরা পরদেশি, বাইরে থেকে এসেছি, ওরা ভয়ে আবার যেও যেতে পারছে না। আমিও কিছু বলতে গেছিলাম, তা আমাকেও ওরকম গালাগালি দিচ্ছিল, উল্টোপাল্টা কথা বলছিল। তারপর ভিডিও করতে গেছিলাম, সেটাও আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, গালাগালি করছিল, নোংরা ভাষায় কথা বলছিল। অনেকে সাপোর্ট করেছে, আবার ওনার পিছন অনেক লোক লেগে গেছে। টুকটুকি যারা টুকটুকি চালায় তাদেরও কিছু পয়সা হচ্ছে, যারা ফুল মালা বিক্রি করে, যারা ফটো বিক্রি করে তাদের দুটো পয়সা হচ্ছে। ওখানে রুটি বিক্রি হচ্ছে দেখলাম, ওদেরও দুটো পয়সা হচ্ছে। আর মার মন্দিরে মা তো 1-2 টাকা চেয়েও নেন না যে আমাকে 10 টাকা দেওয়া লাগবে, 1 টাকা দেওয়া লাগবে, 1000 টাকা দেওয়া লাগবে। যে যেরকম পারছে সে খুশি হয়ে শাড়ি কাপড় দিচ্ছে, সোনা গয়না দিচ্ছে।
খুঁজছিলাম, এতদিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, আজকে পেয়েছি। আজ পেয়েছি সেই একটা ভিডিও ক্লিপ, যেখান থেকে প্রমাণ করে দেবো সেদিন মঙ্গলা মাকে কিভাবে মারধর করা হয়েছিল এবং সেখানে কাউকে ভিডিও করতে দেওয়া হয়নি, সেই ভিডিও কাউকে করতে দেওয়া হয়নি, তার মধ্যেও কেউ না কেউ একদিন লুকিয়ে লুকিয়ে সেই ভিডিও করেছে। সেই ফুটেজ আজকে দেখাবো, চলো সেদিন কিভাবে মঙ্গলা মাকে মেরেছিল, আটকে রেখে দিয়েছিল।
চেষ্টা করেছিলাম তো আমাকে করতে দিইনি, হালকা করে একটু করেছিলাম, তো আমাকে করতে দেয়নি, অশান্তি হচ্ছিল।
লুকিয়ে লুকিয়ে একটুখানি মোবাইলটা একটু দেখিয়ে দাও তো দেখি, নাহলে অনেকে আছে হয়তো ভাববে এটা আমি ইয়ে করেছি, ঠিক আছে, এখানে তো অনেক রকম লোক আছে।
হ্যাঁ, তো হালকা করে একটুখানি করেছিলাম। হ্যাঁ, তা হালকা করে একটুখানি করেছিলাম। তো এখানে ওনাকে আটকে রেখে দিয়েছিল ঘরের ভিতরে।
আচ্ছা আচ্ছা।
এই অশোক দত্ত এখানে দাঁড়িয়ে আছে।
চলুন কি হয়েছে, নাহলে ভিড় তো ভাঙার
মা বেলা করে আসে, সবাই তুমি 9টায় আসো, না এখানে থাকো।
এদিকে আসুন।
মঙ্গলামাকে মন্দিরের ভেতরে আটকে রেখে দিয়েছে। মঙ্গলামাকে মন্দিরের ভেতরে আটকে রেখে দিয়ে তার উপর অত্যাচার করেছে, তার উপর অত্যাচার করেছে, তাকে মেরেছে। দেখো কি অবস্থা হয়েছিল ওদিন।
না, তার দালাল ভালো না হলে কেউ এমনি আসে? হ্যাঁ, ভালো না হলে এমনি আসে?
একদম দামি কথা বলেছে ভক্ত। আমি তো চিঠি দিয়ে আনিনি, আমি কাউকে আমন্ত্রণ করিনি। যার মন হয়েছে সে এসছে, সে ইউটিউব থেকে আসুক বা নাম প্রচারে আসুক, তাদের ব্যক্তিগত ব্যাপার। আমাকে যদি ছাড়ে পুলিশ মারবে। একটা বেচা ছেলে হয়ে আমাকে কাপড় এরকম ধরে টানবে।
একজন মহিলার গায়ে হাত তুলেছিল কোন একজন পুরুষ, তো সাহস হয় কি করে? তাও কি ফাইনালে আটকাতে পারলি? তাও কি ফাইনালে আটকাতে পারলি তোরা?
পারলি না। আরে চোর কখনো, চোরেরা মিথ্যেবাদীরা কখনো জয়ী হয় না, সত্য জয় একদিন হবেই। আরে জানা, অত কোটি কোটি, এর আগেও বলেছি, এত কোটি কোটি টাকা মন্ত্রী আমলারা মেরে দিয়ে চলে গেল, কোথায় তোরা ছিলি? আর সামান্য একজন দুর্বল মহিলা, তাকে দুর্বল পেয়ে তোরা এরকম অত্যাচার করলি, তাকে মারলি তোরা, নির্লজ্জ বেহায়া, তোদের লজ্জা করে না একজন দুর্বল মানুষের গায়ে হাত তুলিস?
আমারও খারাপ লাগছিল, কি করব, প্রথমবার গেছি তো ভীষণ খারাপ লাগছিল। বেটা ছেলেরা তো মারতে পারছিল না, মহিলাদের ডেকে নিয়েছিল, আশেপাশের মহিলাদের। তা সেই মহিলারা মারধর করেছে মাকে, কিছু বলতে যাচ্ছে তাকে মারধর করতে যাচ্ছে, তাই তাড়িয়ে দিচ্ছে। তাদের বলছে দালালি করতে এসছো, দালালি করতে, এই দালাল দালাল, এটা দালাল। তা আমি আবার বলছিলাম ভালো না হলে কেউ এমনি আসে, দালাল বলছেন কেন? বলছে তোমাদের ইউটিউব দেখে এসো তো। আমি বলছি ইউটিউব দেখে আসি আর যা দেখে আসি ভালো হচ্ছে, তারপরে না তারপর দেখে এসেছি, সব ভক্তরা ভালো হয়েছে, তারপরে আমরা দেখে এসেছি।
সেটাই
আমরা ইউটিউব দেখে আসি আর মোবাইল দেখে যা দেখে আসি, ভক্তরা যদি ভালো না হয় তো এত ওই যে 5-7 হাজার ভক্ত এমনি আসবে মায়ের কাছে? একবার আসবে, দুবার আসবে, তারপর তো আর আসবে না। মা তো ওখানে শুনছি সবাই ভালো হচ্ছে, যার ক্যান্সার হচ্ছে সেও ভালো হচ্ছে, যার বুকে যন্ত্রণা, যার পায়ে যন্ত্রণা, যার বাচ্চা কাচ্চা হচ্ছে না, সেই মায়ের কাছে এসেই এসব হচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। আমি ডাক্তারও দেখিয়েছি, আমার ডাক্তারে কিছু করতে পারিনি, তাই আমি ভাবলাম তাহলে মায়ের এটা দেখে আমি তাহলে মায়ের ওখানে।
তারপরে
না না, উনি ভণ্ডামি করছে না, ভণ্ডামি কেন করবে? উনি তো দেখলাম টাকা পয়সা কিছুই চাইছে না, শুধু সবাইকে বলছে তুমি krishnakali মায়ের নাম করবা, জপ করবা, এটাই তোমার মুক্তি পাবা, আর কিছুই না। মায়ের মুখ দিয়ে আমি শুনলাম না, আমি তো অনেকক্ষণ ছিলাম, তা আমি একবারও শুনলাম না যে মা 10 টাকা 5 টাকা চেয়ে নিল, এক টাকাও চাইনি।
ওটা বন্ধ কর ফোনটা।
মাকে খুশি হয়ে সবাই। পুলিশরা এসেছিল, ওই রুগীটাকে যখন নিয়ে চলে গেল, তারপরে ওরা ফোন করলো, মাকে মারধর করার পরে তারপর পুলিশকে ওরা ফোন করলো, বা পুলিশ আসলো তাই। কিন্তু পরে ওখানে মাকে মারার পরে তারপরে ওরা ফোন করলো, পুলিশ আসলো, তারপরে আমাদের সবাইকে তাড়িয়ে দিয়েছিল। আমরা তারপরে আর লাস্টে আর কিছু বলতে পারবো না।
ভুলে গেলি? হ্যাঁ, মঙ্গলা মায়ের মন্দিরে যেদিনকে মঙ্গলা মাকে মারধর করলি তোরা, তারপরে তোরা শান্ত হসনি, তারপরে তোরা শান্ত হসনি, ক্ষান্ত হসনি, কি করেছিলি? ওখানে যে সমস্ত দান সামগ্রী সেগুলো লুটপাট করেছিলি। চোর, চোরের মায়ের বড় গলা না? আমরা চুরি করতে গেছিলাম, মঙ্গলা মায়ের ভিডিও করতে গিয়েছিলাম বলে আমাদের অপবাদ দিলে, আমরা চুরি করতে গেছিলাম, ব্যঙ্গ করলি, তোরা চুরি করছিস তো।
আরে মানলাম তোরা প্রতিবাদ করতে গেছিস, তা বলে চুরি করবি? তোর বাবার সম্পত্তি? তোদের সাথে এই যে সমস্ত রাজনীতিবিদ চোর, যারা চোর ছেঁচোর, যারা লোকের টাকা মারছে, কি পার্থক্য আছে রে? জানা হয়তো কোটি কোটি টাকা নয়ছয় হচ্ছে, কোটি কোটি টাকা নয়ছয় হচ্ছে, কি করতে পেরেছিস? বড় বড় কথা, তাই না? বড় বড় কথা, কমেন্টে, ভিডিও কমেন্টে এসে বড় বড় কথা। আটা জোটে না রুটি খাবে, রুটি। প্রতিবাদ করতে গেছিস, প্রতিবাদ কর, লুট করলি কেন? চোর, চোরেরা লুট করেছিস কেন? হ্যাঁ, এত দুর্নীতি হচ্ছে, এত কেলেঙ্কারি হচ্ছে, তখন তোরা কোথায় থাকিস? তখন কোথায় থাকে তোদেরই প্রতিবাদ? যা উদ্ধার কর না, সেগুলো লুট করে নিয়ে আয়। যারা লুট করেছে কোটি কোটি টাকা, জানা তার ঘরে গিয়ে সে টাকা লুট করে নিয়ে আয়, জানবো হ্যাঁ বাপের ব্যাটা তোরা, তোর বাপের ব্যাটা। কাপুরুষের দল, বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা। যা উদ্ধার করে নিয়ে আয়, কোটি কোটি টাকা নয়ছয় হয়েছে, জানা। একজন দুর্বল মহিলাকে পেয়ে তার উপরে অত্যাচার। দেখা পৌরুষত্ব, যদি সঠিক পুরুষ হোস, দেখা পৌরুষত্ব, যা উদ্ধার করে নিয়ে আয়, কোটি কোটি টাকা নয়ছয় হয়ে গেছে, যা। তোকে তোদের আশীর্বাদ করবে, আমরা ভিডিও করব, করে তোদের সুনাম গাইবো, কর যদি বাপের বেটা হয়ে থাকিস। তা নয় একটা সাধারণ মানুষের উপর, একটা সাধারণ মহিলার উপরে অত্যাচার, লজ্জাও করে না, নির্লজ্জ বেহায়ার দল। কাউকে ওই দিনকে ওখানে কাউকে ভিডিও করতে দেয়নি, কাউকে ফটো তুলতে দেয়নি। অনেক ভক্ত প্রতিবাদ করতে গিয়ে চেয়েছিল, কিন্তু তারা পারেনি। কারণ শুনলেন তো উনি বললেন, সবাই ভাবছে আমরা বহিরাগত, ওরা স্থানীয়, ওদের সাথে কেউ লড়তে পারবে না, এই ভয় কি প্রতিবাদ করতে পারেনি। কিন্তু প্রতিবাদ দেখ, কমেন্টে দেখ, ভিডিওগুলো যেগুলো হয়েছে তার কমেন্টে এক প্রতিবাদ দেখ। তোরা যেটা প্রতিবাদ করলি, তোরা চোর, তোরা প্রতিবাদ করতে চাসনি, তোরা গেছিলি লুট করতে, লুট করতে গিয়েছিলি। প্রতিবাদ দেখ, এই কমেন্টে দেখ, সোশ্যাল মিডিয়ায় দেখ, প্রতিবাদ দেখ, তোদের বিরুদ্ধে প্রতিবাদগুলো দেখ, এগুলো বলে প্রতিবাদ। যারা যারা কমেন্ট করছে, যারা প্রতিবাদ করছে, তারা তোদের মতো লুটেরা নয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপলোড করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর পরবর্তী ভিডিও আসছে ত্রিবেণী, ত্রিবেণী ঘাট, নিতাই ধোপিনী ঘাট, যেখান থেকে বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে সঙ্গে নিয়ে নিতাই ধোপিনীর সাহায্যে স্বর্গের রাস্তা খুঁজে পেয়েছিলেন এবং সেই স্বর্গে গিয়ে তার স্বামীকে বাঁচিয়ে নিয়ে আসেন, সেই ভিডিও আসতে চলেছে।